সময়টা সাতই ফেব্রুয়ারি দুই হাজার ষোলো সকালবেলা। বাংলাদেশ এমন একটা সাইবার হামলার শিকার হয় যা বাংলাদেশের অর্থনীতিকে একেবারে ধ্বংস করে দিয়েছিল প্রায়। বাংলাদেশ ব্যাংকের পরিচালক জুয়ারবি হুদা লিফটে করে দশতলায় উঠলেন। দ্রুত তিনি ভবনের সবচেয়ে সংরক্ষিত অংশে প্রবেশ করলেন। তাকে একটি প্রিন্টার খুব সমস্যায় রেখেছিল, যা গত কয়েকদিন ধরে তার অফিসকে বিপাকে ফেলেছিল। কিন্তু এটি কোনো সাধারণ প্রিন্টার ছিল না। এটি ছিল ব্যাংকের সফটওয়্যারের সাথে সংযুক্ত একটি অটোমেটিক মেশিন, যা লেনদেন রিপোর্ট স্বয়ংক্রিয়ভাবে চব্বিশ ঘন্টা প্রিন্ট করত। এই প্রিন্টার ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু দুই দিন ধরে কোনো কাগজ প্রিন্ট হচ্ছিল না। দুই দিন ধরে সমস্যাটি সমাধানের চেষ্টা চলার পর অবশেষে প্রিন্টারটি চালু হয়, কিন্তু তখনই একের পর এক রিপোর্ট অটোমেটিক বের হতে থাকে, আর যত প্রিন্ট হওয়ার কথা ছিল তার থেকে অনেক বেশি প্রিন্ট হতে থাকে। দ্রুতই বোঝা গেল কিছু একটা ঠিক নেই, কারণ নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভের নির্দেশ পাঠানো হয়েছে সম্পূর্ণ হিসাব খালি করার জন্য। কর্মচারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা দ্রুত লেনদেন বন্ধ করার চেষ্টা করতে থাকে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বাংলাদেশ এক বিলিয়ন ডলার হারাতে যাচ্ছে। তবে এর শুরু হয়েছিল প্রায় এক বছর আগে দুই হাজার পনেরো সালের জানুয়ারিতে। গভীর রাতে বাংলাদেশ ব্যাংকের কিছু কর্মচারীর ইনবক্সে নিঃশব্দে কিছু একটা ইমেইল এসে পৌঁছায়। ইমেইলটি ছিল একটা সাধারণ জিপ ফাইল, যেটি ছিল একটি চাকরির আবেদনপত্র, কিন্তু এর ভিতরে ছিল এক ক্ষতিকারক ভাইরাস, যেই ভাইরাসটি ছিল হ্যাকারদের সেট করা এক মারাত্মক ফাঁদ, যা ব্যাংকের প্রতিরক্ষা ব্যবস্থাকে একে একে ভেঙে ফেলেছিল। একাধিক ব্যাংককর্মী অজান্তেই একটি জিপ ফাইল খুলে ফেলে, যা হ্যাকারদের জন্য প্রথম প্রবেশদ্বার খুলে দেওয়া হয়েছিল। ঠিক যেন ক্যান্সারের মতো ভাইরাসটি দ্রুত ব্যাংকের নেটওয়ার্কে ছড়িয়ে পড়ে। তবে এটি কোনো সাধারণ ম্যালওয়্যার নয়, এটি ছিল একটি সিস্টেম ইঞ্জিনিয়ার উন্নত সফটওয়্যার, যা এনক্রিপ্টেড চ্যানেল তৈরি করে এবং ব্যাংকের অবকাঠামো মানচিত্র তৈরি করে। পরবর্তী এক বছর হ্যাকাররা এই অত্যাধুনিক ম্যালওয়্যার ব্যবহার করে ব্যাংকের নেটওয়ার্কে লুকানো বারকোড তৈরি করে এবং নিরাপদে যোগাযোগ স্থাপন করে। তারা ধীরে ধীরে বুঝতে পারে যে ব্যাংকের প্রকৃত কর্মচারীরা কিভাবে কাজ করে এবং অর্থ স্থানান্তরের প্রক্রিয়া কিভাবে পরিচালিত হয়। তারা জানতে পারল যে ব্যাংকে সুইফট নামক একটি সিস্টেম ব্যবহার করে। সুইফট হল Society for World Wide Inter Bank Financial Telecommunication. এটি হলো একটি নিরাপদ মেসেজিং নেটওয়ার্ক যা বিশ্বব্যাপী ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের আন্তর্জাতিক মানি ট্রান্সফারের জন্য ব্যবহার হয়ে থাকে। এটি ছিল অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত একটি ব্যবস্থা যা বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলোর আস্থার প্রতীক। এই উন্নত নেটওয়ার্কটি সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করে তৈরি করা হয়েছিল এবং এটিকে প্রায় অভেদ্য মনে করা হতো। এটি একটি ডিজিটাল দুর্গ যা অর্থনৈতিক প্রবাহকে রক্ষা করত। তবে হ্যাকাররা তাতে প্রবেশের পথ খুঁজে পায়, কিন্তু তাদের সামনে তিনটি বড় বাধা ছিল। প্রথমত, বাংলাদেশ ব্যাংকের অফিসে থাকা একটি প্রিন্টার, যা স্বয়ংক্রিয়ভাবে সুইফট লেনদেনের রেকর্ড প্রিন্ট করত।
দ্বিতীয় বাধাটি ছিল ব্যাংকের প্রকৃত কর্মচারীদের নিখুঁতভাবে অনুকরণ করার চ্যালেঞ্জ। বাংলাদেশ ব্যাংকের সুইফট সিস্টেমের তথ্য ব্যবহার করে হ্যাকাররা প্রতারণামূলক স্থানান্তরের অনুরোধটি বৈধ হিসেবে উপস্থাপন করে যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংকের কাছে। তবে এই পরিকল্পনা সফল করতে তাদের তিনটি সমস্যার সমাধান করতে হতো। প্রথমত, বাংলাদেশ ব্যাংক নিজেই পর্যাপ্ত অর্থ সংরক্ষণ করত না, যা হ্যাকারদের জন্য একটা বড় অসুবিধা ছিল। কিন্তু ব্যাংকটি মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংকে জমা রাখা বিলিয়ন ডলার নিয়ন্ত্রণ করত। সুইফট লেনদেন ব্যবস্থার দুর্বলতা কাজে লাগিয়ে হ্যাকাররা এই বিপুল অর্থের নিয়ন্ত্রণ নেওয়ার সুযোগ খুঁজছিল। কিন্তু বাংলাদেশই কেন? কেনই বা তারা বাংলাদেশের ব্যাংককে টার্গেট করেছিল? এর উত্তর খুবই সহজ। সেই সময় বাংলাদেশ ছিল একটি দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ। যদিও দেশটি অর্থনৈতিক অগ্রগতির দিকে অর্জন করেছিল, তবুও এটি তখনও একটি উন্নয়নশীল দেশ ছিল। এর কেন্দ্রীয় ব্যাংকের সাইবার নিরাপত্তা ব্যবস্থা উন্নত দেশগুলোর মতো শক্তিশালী ছিল না। এই দুর্বলতাকে হ্যাকাররা সুবর্ণ সুযোগ হিসেবে দেখছিল। তারা জানত ব্যাংকের আর্থিক কার্যক্রম বৃদ্ধি পেলেও এই সাইবার নিরাপত্তা ব্যবস্থা আপডেট করেনি তারা। ফলে এটি এমন একটি লক্ষ্যবস্তু ছিল যা একদিকে প্রচুর অর্থ ও অন্যদিকে নিরাপত্তার দিক থেকে দুর্বল, যা এটিকে সহজেই হ্যাক করার মতো করে তুলেছিল। তবে হ্যাকাররা শুধু অপেক্ষা করছিল না, তারা আরও উন্নত ম্যালওয়্যার তৈরি করেছিল তাদের মূল চ্যালেঞ্জ প্রিন্টার সংক্রান্ত সমস্যা সমাধান করতে। তারা ব্যাংকের নেটওয়ার্কে প্রবেশ করে আবিষ্কার করেছিল যে লেনদেনের সমস্ত তথ্য সংরক্ষণের দায়িত্বে থাকা প্রিন্টারটি এমন একটি কম্পিউটারের মাধ্যমে পরিচালিত হচ্ছে যা ব্যাংকের কর্মীরা নিয়মিত পর্যবেক্ষণ করতেন এবং কর্মীরা প্রতিটি লেনদেন যাচাই করতেন এবং লেনদেন নিশ্চিত করতেন। এমন অবস্থায় সরাসরি কম্পিউটার বন্ধ করে দেওয়া বা কর্মীদের সিস্টেম থেকে বিচ্ছিন্ন করার পরিবর্তে হ্যাকাররা আরও একটি কৌশলী পদ্ধতি বেছে নেয়। তারা এমন একটি ম্যালওয়্যার তৈরি করে যা কম্পিউটারে প্রবেশ করিয়ে দিলে প্রিন্টার স্বয়ংক্রিয়ভাবে কাজ করা বন্ধ করে দিতে পারে। এতে এটি কর্মীদের কাছে একটি সাধারণ প্রযুক্তিগত সমস্যা বলে মনে হবে আর হ্যাকিংয়ের কোনো সন্দেহ তৈরি হবে না। এই কৌশলটি ব্যবহারের মাধ্যমে তারা বাংলাদেশ ব্যাংকের সিস্টেমে প্রবেশ করে বিপুল অর্থ হাতে নেওয়ার পরিকল্পনা বাস্তবায়ন করে। এই পরিকল্পনাটি তাদের প্রতারণামূলক কর্মকাণ্ড গোপন রাখবে, কারণ সবকিছু নিখুঁতভাবে সাজানো ছিল এবং দোষ চাপানো হয়েছিল একটি প্রিন্টারের ত্রুটির উপর। এখন হ্যাকারদের কেবল প্রয়োজন ছিল অর্থ স্থানান্তরের জন্য একটি নির্ভরযোগ্য স্থান। তারা পাঁচটি মূল অ্যাকাউন্ট তৈরি করে। এর মধ্যে চারটি অ্যাকাউন্ট অত্যন্ত গোপনীয়ভাবে দুই হাজার পনেরো সালের মে মাসে ফিলিপাইনের ম্যানিলা শহরে জুপিটার স্ট্রিটের আরসিবিসি ব্যাংকে খোলা হয়। প্রতিটি অ্যাকাউন্টে প্রাথমিকভাবে তারা পাঁচশো ডলার করে জমা রাখে। পঞ্চম অ্যাকাউন্টটি তৈরি করা হয় শ্রীলঙ্কায়। সতর্কতা হিসেবে তারা বিশ্বব্যাপী আরও কিছু ব্যাকআপ অ্যাকাউন্ট স্থাপন করে, যা যে কোনো মুহূর্তে লাখ লাখ ডলার গ্রহণের জন্য প্রস্তুত ছিল। সবকিছু পরিকল্পনা অনুযায়ী ঠিকঠাক থাকায় এটি হতে চলেছিল ইতিহাসের অন্যতম সেরা ডাকাতি, যা বাংলাদেশকে অর্থনৈতিকভাবে শেষ করে দিয়েছিল প্রায়। এবার চলুন জানা যাক হ্যাকাররা কিভাবে এই অর্থ ট্রান্সফার করেছিল। আর যারা এই পর্যন্ত দেখেছেন তারা এখনই একটা লাইক দিন, আর এরকম ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কেননা আপনাদের জন্য এরকম তথ্য সংগ্রহ করতে আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়।
চারই ফেব্রুয়ারি দুই হাজার ষোলো বৃহস্পতিবার রাতে যখন ব্যাংকের কর্মীরা দিনের কাজ শেষে বিদায় নেয়, তখন হ্যাকাররা সুইফট সিস্টেমের নিয়ন্ত্রণ গ্রহণ করে এবং দীর্ঘ এক বছর ধরে পরিকল্পিত তাদের অপারেশন শুরু করে। তবে এই চুরির সবচেয়ে চতুর দিকটি ছিল সময় নির্বাচন। সাধারণত বড় কোনো হ্যাকিং অপারেশনের সময় হিসেবে সপ্তাহের বা কর্মীদের অনুপস্থিতির সময়কে বেছে নেওয়া হয়, কিন্তু এটি কোনো সাধারণ হ্যাকিং ছিল না। এটি ছিল এক যুগান্তকারী পরিকল্পনা, যার মূল অস্ত্র ছিল টাইম জোনের ব্যবহার। বাংলাদেশ তখন বৃহস্পতিবার রাত, যা কার্যত সপ্তাহের শেষ। একবার হ্যাকাররা অপারেশন শুরু করলে ব্যাংক রবিবার সকাল পর্যন্ত সম্পূর্ণ ফাঁকা থাকবে। নিউ ইয়র্কে তখন শুক্রবার সকাল নয়টা ছত্রিশ, অর্থাৎ সপ্তাহের কর্মব্যস্ত একটি দিন। ফিলিপাইনের ব্যাংকগুলোর সময় ছিল আলাদা, যা তাদের সুবিধাজনক অবস্থানে নিয়ে আসে। টাইম জোনের এই অসাধারণ ব্যবহারের ফলে হ্যাকাররা সহজেই টাকা সরিয়ে নেওয়ার সুযোগ পেয়ে যায়, আর ব্যাংক কর্তৃপক্ষ কিছু বুঝে ওঠার আগেই তাদের অপারেশন সম্পন্ন করতে শুরু করে। নিউ ইয়র্কের সামনে পুরো একটি কর্মদিবস ছিল, যেন তারা অনুরোধটি প্রক্রিয়াকরণ ও কার্যকর করতে পারত। তাদের জন্য আরও সুবিধাজনক ছিল যে আসন্ন সোমবার আটই ফেব্রুয়ারি ছিল চীনা নববর্ষ, যেটি ছিল ফিলিপাইনের ব্যাংক ছুটির দিন। ফলে হ্যাকারদের কাছে টাকা সরানোর জন্য অতিরিক্ত সময় তৈরি হয়েছিল, যা হ্যাকারদের নজর এড়িয়ে যাওয়ার সুযোগ করে দেয়। হ্যাকারদের হাতে ছিল বৃহস্পতিবার থেকে সোমবার পর্যন্ত সময়, যার মধ্যে তিনটি ভিন্ন টাইম জোন কাজে লাগাতে পারত। শুক্রবার সকালে New York Federal Reserve Bangladesh ব্যাংকের কাছ থেকে আসা একাধিক সুইফট লেনদেন অনুরোধ পেতে শুরু করে। নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভ এগুলো প্রক্রিয়াকরণ শুরু করে এবং একে একে হ্যাকারদের বিভিন্ন অ্যাকাউন্টে মোট নয়শো একান্ন মিলিয়ন ডলার পাঠানো হয়। এ সময় পর্যন্ত হ্যাকিং কার্যক্রম সম্পূর্ণ হয়ে গিয়েছিল। হ্যাকাররা বাংলাদেশের ব্যাংকের সুইফট নেটওয়ার্কে প্রবেশ করে বিশাল অঙ্কের অর্থ স্থানান্তর করে এবং পঁয়ত্রিশটি ভিন্ন অ্যাকাউন্টে অর্থ পাঠানোর অনুরোধ জানায়। এরপর হ্যাকাররা বাংলাদেশ ব্যাংকের সুইফট নেটওয়ার্ক থেকে লগ আউট করে এবং তাদের পূর্বের ইনস্টল করা ম্যালওয়্যার সক্রিয় করে, যা অপরাধের সমস্ত তথ্য মুছে দিতে শুরু করে। কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল প্রিন্টার। এই প্রিন্টারটি প্রতিদিন সমস্ত সুইফট লেনদেন রিপোর্ট প্রিন্ট করে, এমনকি বাংলাদেশের সাপ্তাহিক ছুটির দিনেও। রবিবার ব্যাংকের পরিচালক জোয়ার তার ছুটির পরে কাজে ফিরে আসেন এবং প্রতিদিনের মতো সুইফট লেনদেন যাচাই করার জন্য প্রিন্টার চেক করেন। তবে প্রিন্টারে কোনো কাগজ বের হয়নি। হ্যাকারদের আগে ইনস্টল করা ম্যালওয়্যার এটি বন্ধ করে দিয়েছিল, কিন্তু জোয়ার এটিকে সাধারণ প্রযুক্তিগত সমস্যা বলে ধরে নেন, কারণ এরকম গ্লিচ মাঝে মধ্যেই ঘটে। তবে রবিবারের দিন আরও একটি বড় সমস্যা দেখা দেয়। বাংলাদেশ ব্যাংকের কর্মীরা সুইফট টার্মিনালে প্রবেশ করতে গিয়ে একাধিক ত্রুটিপূর্ণ বার্তার সম্মুখীন হয়, ফলে তারা লেনদেন সংক্রান্ত তথ্য দেখতে ও যাচাই করতে পারছিলেন না। এই কয়েকটি বার্তার মধ্যে যা ত্রুটিমূলক ছিল না, তার মধ্যে তিনটি ছিল নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভ থেকে প্রেরিত, যেখানে প্রায় এক বিলিয়ন ডলারের অর্থ লেনদেনের অনুরোধ সম্পর্কে প্রশ্ন তোলা হয়েছিল। এতে জোয়ার সম্পূর্ণ আতঙ্কিত হয়ে পড়ে এবং ফেডারেল রিজার্ভের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু এটি ছিল শনিবার, আর নিউ ইয়র্কের সপ্তাহান্তে কাজ বন্ধ থাকায় তার উদ্বিগ্ন ফোন কলগুলোর কোনো উত্তর আসেনি। হতাশ হয়ে তিনি ইমেইল ও ফ্যাক্স পাঠাতে শুরু করেন।
সকল লেনদেন বন্ধ করার জন্য অনুরোধ জানান, যাতে আরও ক্ষতি রোধ করা যায়। এই মুহূর্তে তারা বুঝতেই পারছিল না কি করতে হবে। তাই বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা তাদের সার্ভার বন্ধ করে দেন এবং মধ্যস্থতাকারী ব্যাংকগুলোর কাছে আবেদন পাঠাতে শুরু করেন, যেন কোনোভাবে অর্থ পুনরুদ্ধার করা যায়। আন্তর্জাতিক ব্যাংকিং ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ দিক হল এটি অসংখ্য মধ্যস্থতাকারী ব্যাংকের উপরে নির্ভরশীল। এর মাধ্যমে অর্থ কেবল সরাসরি নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভ থেকে এশিয়ার নির্দিষ্ট অ্যাকাউন্টে চলে যায় না, এটি বিভিন্ন মধ্যস্থতাকারী ব্যাংকের মাধ্যমে অতিক্রম করে। ফলে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা যখন বিশ্বজুড়ে ফোন করা শুরু করে তাদের অর্থ খুঁজে বের করার জন্য, তখন পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে হ্যাকারদের জন্য। তবে ভাগ্য যেন হঠাৎ বাংলাদেশের পক্ষে চলে আসে। নিউ ইয়র্কের স্বয়ংক্রিয় সিস্টেম তিরিশটি লেনদেনকে ম্যানুয়াল পর্যালোচনার জন্য চিহ্নিত করেছিল এবং কাকতালীয়ভাবে সুইফট নির্দেশের মধ্যে থাকা একটি শব্দ এমন একটি ইরানের শিপিং কোম্পানির নামের সাথে মিলে যায় যা মার্কিন নিষেধাজ্ঞা এড়ানোর অভিযোগে তালিকাভুক্ত ছিল। এই কাকতালীয় ঘটনা হ্যাকারদের জন্য চরম বিপর্যয় ডেকে আনে, কারণ আটশো সত্তর মিলিয়ন ডলারের লেনদেন এখানে মানব পর্যবেক্ষণের জন্য আটকে যায়। পর্যালোচনা দ্রুত কয়েকটি গুরুতর অসঙ্গতি শনাক্ত করেন: অস্বাভাবিকভাবে বড় অঙ্কের লেনদেন, অস্বাভাবিক সংখ্যক পেমেন্ট নির্দেশনা এবং প্রকৃত ব্যাংকের পরিবর্তে ব্যক্তিগত প্রতিষ্ঠানে বড় পরিমাণে অর্থ স্থানান্তর। এর মধ্যেই পাঁচটি লেনদেন থেকে একটি বিশ মিলিয়ন ডলারের লেনদেন আরেকটি অ্যাকাউন্টে পাঠানোর জন্য প্রস্তুত ছিল। শ্রীলঙ্কায় স্থানান্তরের জন্য অনুমোদন হয়েছিল এবং এটি জার্মানির একটি মধ্যস্থতাকারী ব্যাংকের মাধ্যমে যাত্রা শুরু করেছিল। তবে অপ্রত্যাশিত একটি ঘটনা ঘটে। একটি সাধারণ ভুলের কারণে লেনদেনটি পর্যালোচনার জন্য আটকে যায়। স্থানান্তরের অনুরোধে শালিকা ফাউন্ডেশন ভুল করে শালিকা ফাউন্ডেশন লেখা হয়েছিল, যেখানে একটি ও বাদ পড়েছিল। এই সামান্য ভুলটি সন্দেহের উদ্রেক সৃষ্টি করে এবং পর্যালোচনার সময় একজন পর্যবেক্ষকের চোখে এটি ধরা পড়ে। ফলস্বরূপ লেনদেনটি আবার বাংলাদেশ ব্যাংকের নিউ ইয়র্ক অ্যাকাউন্টে ফেরত পাঠানো হয়। এই পর্যায়ে মোট চারটি লেনদেন সফলভাবে সম্পন্ন হয়েছিল, যার পরিমাণ ছিল একাশি মিলিয়ন ডলার। মোট পঁয়ত্রিশটি লেনদেনের চেষ্টা করা হয়েছিল, যার সর্বমোট মূল্য ছিল প্রায় এক বিলিয়ন ডলার। তবে এর মধ্যে মাত্র চারটি লেনদেন সফল হয়। হ্যাকাররা একাশি মিলিয়ন ডলার ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকের চারটি অ্যাকাউন্টে স্থানান্তর করতে সক্ষম হয়। এই কাজ সম্ভব হয়েছিল কারণ স্থানান্তরটি চীনা নববর্ষের সময় সম্পন্ন হয়েছিল। তখন আরসিবিসি ব্যাংকগুলো বন্ধ ছিল, ফলে বাংলাদেশ ব্যাংকের পক্ষে এই লেনদেনগুলি থামানো সম্ভব হয়নি। তবে হ্যাকারদের জন্য এখনও একটা বড় চ্যালেঞ্জ ছিল, কিভাবে এই অর্থ তুলে নেওয়া যায়। ফিলিপাইনের তদন্তের মাধ্যমে নিশ্চিত হওয়া যায় যে একাশি মিলিয়ন ডলারের একটি বড় অংশে এক ব্যক্তির কাছে গিয়েছিল। তদন্তকারীরা জানতে পারে যে তিরিশ মিলিয়ন ডলার এক চীনা নাগরিকের হাতে তুলে দেওয়া হয়েছিল, যাকে তারপরে আর খুঁজে পাওয়া যায়নি। ধারণা করা হয় তিনি হয়তো এই সম্পূর্ণ পরিকল্পনার নৈপথ্যে ছিলেন এবং বিশাল অঙ্কের অর্থ পেয়েছিলেন। তবে আজও তার কোনো খোঁজ পাওয়া যায়নি।
এমন কোনো অর্থের কি হয়েছে তাও অজানা। অ্যাকাউন্টে এখনও একান্ন মিলিয়ন ডলার থেকে যায়। হ্যাকারদের পরবর্তী পদক্ষেপ ছিল এই অর্থকে এমনভাবে সরিয়ে নেওয়া যেন মনে হয় এটি হ্যাকিংয়ের সাথে যুক্ত নয়। তারা একান্ন মিলিয়ন ডলার মানি লন্ডারিংয়ের পরিকল্পনা করে এবং এর একটি বড় অংশ ক্যাসিনোর মাধ্যমে পাঠানোর সিদ্ধান্ত নেয়। ফিলিপাইনে বৃহৎ দুটি ক্যাসিনো, মাইডাস ক্যাসিনো এবং সোলার ক্যাসিনো। এর মধ্যে সোলার ক্যাসিনোতে তিরিশ মিলিয়ন ডলার এবং মাইডাস ক্যাসিনোতে বিশ মিলিয়ন ডলার স্থানান্তর করা হয়। দুই হাজার ষোলো সালে ফিলিপাইনের ক্যাসিনোগুলো মানি লন্ডারিং সংক্রান্ত আইন এতটা কঠোর ছিল না, যেটি হ্যাকারদের জন্য আদর্শ ছিল। ক্যাসিনোগুলোতে কিভাবে টাকা পৌঁছেছিল তা পরিষ্কার নয়। তবে সাধারণত বড় খেলোয়াড়রা নগদ অর্থ নিয়ে হুট করে ক্যাসিনোতে হাজির হন না। তারা সাধারণত ব্যাংক অ্যাকাউন্টের সাথে ক্যাসিনো যুক্ত করেন, যেখান থেকে মানি ট্রান্সফার করেন। একবার টাকা ক্যাসিনোতে ঢোকার পর হ্যাকাররা সরাসরি সেটি তুলে নিয়ে যেতে পারত না, কারণ তাতে সন্দেহের সৃষ্টি হতো। তাই তারা কিছু সময় ধরে জুয়া খেলতে থাকলো, যাতে সন্দেহের বাইরে থাকতে পারে তারা। হ্যাকাররা ক্যাসিনোতে গিয়ে একটি ব্যক্তিগত রুম চাইল, যা জ্যাঙ্কট নামে পরিচিত। এই ধরনের রুম সাধারণত বড় খেলোয়াড়দের জন্য সংরক্ষিত থাকে, যেখানে তারা নিরিবিলি জুয়া খেলতে পারেন। তারা ক্যাসিনো কর্তৃপক্ষকে জানালো যে তারা সেখানে দশ মিলিয়ন ডলার খরচা করবে। এই জ্যাঙ্কেট রুমগুলোতে তারা এমন জুয়া খেলে যেখান থেকে অন্তত নব্বই শতাংশ টাকা ফেরত পাওয়া যায়। অর্থাৎ এটি এমন একটি কৌশল যা মুদ্রা পাচারের জন্য সবচেয়ে সুবিধাজনক। এইভাবে হ্যাকাররা দুইটি ক্যাসিনোর ব্যক্তিগত কক্ষে বসে চুরি করা টাকা দিয়ে জুয়া খেলতে থাকে, যাতে তারা নিরাপদে টাকা ক্যাশ করতে পারে এবং ধরাও না পড়ে। এদিকে Bangladesh bank, New York Federal Reserve, R C B C এবং আইন প্রয়োগকারী সংস্থা জানত যে একাশি মিলিয়ন ডলার চুরি হয়েছে এবং তারা এটি খুঁজে বের করার জন্য মরিয়া হয়ে চেষ্টা করছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। মুদ্রা পাচারের এই প্রক্রিয়া শেষ হওয়ার পর হ্যাকাররা তাদের ক্যাসিনো চিপগুলো নগদ টাকায় রূপান্তর করে এবং ক্যাসিনো ত্যাগ করে। তারপর চীন শাসিত বিশেষ প্রশাসনিক অঞ্চল ম্যাকাওয়ে চলে যায়, ফলে তাদের ট্র্যাক করা একেবারেই অসম্ভব হয়ে পড়ে। শেষ পর্যন্ত তারা বাংলাদেশ ব্যাংক থেকে সফলভাবে একাশি মিলিয়ন ডলার চুরি করে। এখন প্রশ্ন থেকে যায়, এই চুরির পেছনে কারা ছিল? যদিও হ্যাকাররা ব্যাংকের সিস্টেম থেকে সমস্ত প্রমাণ মুছে ফেলার চেষ্টা করেছিল। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা ম্যালওয়্যার বিশ্লেষণ করে দেখেন যে বাংলাদেশ ব্যাংকের এই হ্যাকিং অন্যান্য বিশ্বব্যাপী সাইবার আক্রমণের সাথে মিল রয়েছে। সমস্ত প্রমাণ একটি উত্তর কোরিয়ান গ্রুপের দিকে নির্দেশ করেছিল। নিরাপত্তা গবেষকরা এই উত্তর কোরিয়ার হ্যাকিং গ্রুপকে লাজারাস গ্রুপ নামে চিহ্নিত করেন। সাধারণত কোনো দেশ সরাসরি নগদ অর্থ উপার্জনের জন্য হ্যাকিং করে না, তবে এটি উত্তর কোরিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটে যৌক্তিক মনে হয়, যার মধ্যে দুই হাজার তেরো সালে উত্তর কোরিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হয়, যা দেশটির আন্তর্জাতিক অর্থ স্থানান্তরের পথ বন্ধ করে দেয়। এর ফলে দেশটি আন্তর্জাতিক মুদ্রা প্রবাহ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এরপর দুই হাজার পনেরো সাল থেকে বাংলাদেশ ব্যাংকে হ্যাকিং শুরু করে। এফবিআই এর তথ্য অনুযায়ী লাজারাস গ্রুপ বিভিন্ন ব্যাংক থেকে একের পর এক সাইবার হামলা চালিয়েছে এবং কোটি কোটি ডলার চুরির চেষ্টা চালিয়েছে। অনুমান করা হয় যে তারা প্রায় এক দশমিক দুই বিলিয়ন ডলার চুরির চেষ্টা করেছে, তবে বাস্তবে তারা মোট একশো বাইশ মিলিয়ন ডলার চুরি করতে পেরেছে। তবে বাংলাদেশ ব্যাংক থেকে একাশি মিলিয়ন ডলার চুরির ঘটনাটি ছিল ইতিহাসের অন্যতম বড় ব্যাংক ডাকাতি।
তবে হ্যাকাররা যদি এই হ্যাকে একশো পার্সেন্ট সফল হতো, তাহলে বাংলাদেশের অর্থনীতিতে বড় একটা ধস নামতো। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, সেই সাথে ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, যেন পরবর্তীতে এরকম ইনফরমেটিভ ভিডিও আরও দেখতে পারেন।